আজকে রান্নার মধ্যে একটু ভিন্নতা আছে, দুইটা মশলা আমি বাদ দিয়ে দিয়েছি। মশলা ছাড়া রান্নার এত সুন্দর টেস্ট আমি ভাবতেই পারিনি। তবে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আমি কি কি মশলা ব্যবহার করিনি সেটা আপনারা কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি মারুফা সুমি, আমার পেজ Monimar Rannaghor থেকে আপনাদের সবাইকে জানাই প্রাণ ঢালা ভালোবাসা। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। মাছের পাতলা ঝোল রান্না করব। অনেকেই হয়তো করেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। চলুন তাহলে আমরা মাছ রান্না শুরু করি। একটা কড়াই বসালাম চুলাতে। এখানে মাছ নিয়েছি, দুই রকমের মাছ আছে এখানে। এই মাছগুলা দিয়ে এরকম পাতলা ঝোল করলে ভালো লাগে। পরিমাণ মতো তেল দিব, তেলের ওপরে টমেটো দিব। আর এই টমেটোগুলো কিন্তু আমার ডিপ ফ্রিজে রাখা ছিল গত সিজনের। আমি সিজনের সময় টমেটো এভাবে কেটে ডিপ ফ্রিজে রেখে দিই, সেটা সারা বছর খাই। আর সারা বছরের যে টমেটোগুলো কিনতে পাওয়া যায় এগুলো তো কেমিক্যাল দেওয়া, সেজন্য আমি এটা কিনি না, এটা তেলের ওপরে দিয়ে দেবো। আর সারা বছর টমেটো সংরক্ষণের পদ্ধতিটা আমার ভিডিওতে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। মরিচ আর হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে একটা খুব ভালো করে নেড়ে নিব একটা কালার আসা পর্যন্ত। তো কালার চলে আসছে, একটু পানি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ বাটা দিব তিন চা চামচ, আদা রসুন বাটা দুই চা চামচ, কাঁচামরিচ বাটা দেড় চা চামচ, লবণ স্বাদ মতো। মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি দুই তিনবার পানি দিয়ে। তেল চলে আসার পরে আমি মাছ দিয়ে দিলাম। মাছগুলো খুব ভালো করে কষিয়ে নিব এখন। তবে একটা কথা মনে রাখবেন, মাছ কষাতে কষাতে কখনো নাড়া বন্ধ করবেন না। নাড়া বন্ধ করলে আর নাড়বেন না, পানি দিয়ে তারপরে নাড়বেন, তাহলে মাছের ওপরের চামড়াগুলো উঠে যাবে না। আমি নাড়া বন্ধ করেছি, এবার পানি দিয়ে দিলাম। কতটুকু ঝোল রাখবেন সেই পরিমাণ অনুযায়ী পানি দিতে হবে। তবে আমার আর একটু পানি লাগবে, যেহেতু পাতলা ঝোল করব। পানি দিয়ে দিলাম পরিমাণ মতো। বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। মাছে বলক এসে গেছে। টেস্ট করে দেখলাম একটু লবণ লাগবে, লবণ কম লাগছে, লবণ দিয়ে দিলাম। লবণটা মিশানোর জন্য আমি আর হাতা দিয়ে নাড়বো না, এবার একটু ঝাঁকিয়ে দিলাম। কড়াই ধরে এভাবে ঝাঁকিয়ে নিলে লবণটা মিশে যাবে। এর চেয়ে ঝোল কমাবো না, এইরকমই রাখবো। এখানে এক চা চামচ ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। এটা আলতোভাবে একটু মিশিয়ে দিব, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপরে পরিবেশনের জন্য নিয়ে আসবো।
এই দেখুন, জিরা ধনিয়া ছাড়া মাছ রান্না রেডি। কি সুন্দর কালার হয়েছে, টেস্টও অনেক ভালো হয়েছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকন টিপে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। তাহলে নতুন রেসিপি আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে। যারা নতুন তাদের শিখতে সুবিধা হবে। আপনাদের একটা লাইক, কমেন্ট, শেয়ার আমার রান্নার প্রতি অনেক আগ্রহ বাড়িয়ে দেয়। আগামী রেসিপি নিয়ে আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।